ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে রাহিমাদ মুক্তি জনগণের আজকের এই বিজয় আজকের র্যালী দেশের আঠারো কোটি মানুষের মুক্তির মিছিল এই মিছিল গণতন্ত্রের পথে অভিযাত্রা ঢাকাসহ দেশের সকল উপজেলায় গতকাল যারা এই বিজয় র্যালিতে অংশ নিয়েছেন আমার সালাম গ্রহণ করুন আসসালাম আলাইকুম প্রিয় দেশবাসী ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে দায়বদ্ধ জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার গতকাল জাতীয় নির্বাচন অনুষ্ঠানের একটি সময়সীমা ঘোষণা করেছে জনগণের অভিপ্রায় বাস্তবায়নের তাগিদে জুলাই সনদ ঘোষণা করে করা হয়েছে জনগণের অভিপ্রায় বাস্তব অভিপ্রায় বাস্তবায়নের এইসব উদ্যোগকে আমরা স্বাগত জানাই মানুষের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যাত্রা পথে বর্তমানে আমরা ইতিহাসের যে সন্ধিক্ষণ পার করছি এই ঐতিহাসিক সময়টির জন্য দেশের গণতান্ত্রিক জনগণকে দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে অপেক্ষা করতে হয়েছে উপস্থিত ভাই বোনেরা ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ সময়ে এই আন্দোলনে আমরা আমাদের হাজারো সহকর্মী সহযোদ্ধাকে হারিয়েছি আমাদের অনেক সন্তান স্বজনের বুকের তাজা রক্ত দেখতে হয়েছে বঞ্চিত হয়েছেন বাবা মায়ের অনেকে সন্তানকে ধরে নিয়ে যাওয়া হয়েছে স্ত্রীর সামনে থেকে স্বামীকে ধরে নিয়ে যাওয়া হয়েছে সন্তানের সামনে থেকে পিতাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। গুম হয়ে যাওয়া এখনো বহু সন্তান পিতার জন্য অপলোক চোখে অপেক্ষা করছে প্রিয় ভাই বোনেরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় বিএনপি সহ বিরোধী দল এবং মতের নেতাকর্মী সমর্থকদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মিথ্যে এবং রাজনৈতিক উদ্দেশ্য মামলা দেওয়া হয়েছে বিএনপির এমন নেতাও রয়েছেন যাদের বিরুদ্ধে শতাধিক দুইশো তিনশো মামলাও রয়েছে এমনকি চার শতাধিক মামলা রয়েছে গুম অপহরণে শিকার হয়েছেন বিএনপি সহ বিরোধী দলের দলের শত শত রাজনৈতিক নেতাকর্মী শুধুমাত্র দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে দেড় হাজারেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে খুনিদের বন্ধুকের নল থেকে মায়ের কোলে থাকা চার বছরের শিশুও রেহাই পায়নি কারণে আমাদের অনেক সাহসী সেনা কর্মকর্তাদের হতে হয়েছে। হত্যাযোগের নাম পর্যন্ত পাল্টে দেওয়া হয়েছে ভেঙে দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের মনোবল প্রিয় দেশবাসী অতীত পরাজিত পলাতক স্বীরাচারের আমলে দেশে অন্ধকারের রাজত্ব কায়েম করা হয়েছিল সুতরাং আমি আজকের এই মিছিল অন্ধকার থেকে বেরিয়ে আলোর পথে যাত্রা তবে তবে বোনেরা যাত্রা কিন্তু খুব সহজ নয় ফ্যাসিবাদ উগ্রবাদ চরমপন্থা যাতে আলোর পথে অন্ধকারের রেখা টেনে দিতে না পারে এ ব্যাপারে গণতান্ত্রিকামি জনগণকে গণতান্ত্রিকামী বাংলাদেশের প্রতিটি ভাই বোনকে আমি সতর্ক সদা সতর্ক থাকার আহ্বান জানাই প্রিয় ভাই বোনেরা বর্তমানে দেশের গণ প্রিয় ভাই বোনেরা বর্তমানে দেশের গণতান্ত্রিক আমি জনগণের সামনে নিজেদের অধিকার প্রতিষ্ঠার এক অপার সম্ভাবনা এবং সুযোগ তৈরি হয়েছে আমরা যদি এই সুযোগকে কাজে লাগিয়ে দেশের জনগণের রাজনৈতিক শক্তি প্রতিষ্ঠা করতে পারি জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক খতমতা নিশ্চিত করতে পারি তাহলে ভবিষ্যতে আর কিউ ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করার সুযোগ পাবে না দেশকে تابعদার রাষ্ট্রে পরিণত করতে পারবে না আমাদের ভাই বোন সন্তান স্বজনদের জীবনের বিনিময় আমাদেরকে আর কখনো 2024 এর মত 24 দেখতে রক্তাক্ত 24 দেখতে হবে না আমি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি নাগরিকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনার নিজের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের সামনে একটি নিরাপদ বাংলাদেশ জন্য একজন নাগরিক হিসাবে এসেছে প্রিয় ভাই বোনেরা বিএনপির নেতৃত্বে গণতন্ত্রের পথে অভিযাত্রা বিজয় মিছিলের শুরুতে আমি স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলতে চায় যিনি যে রাজনৈতিক দলেরই সদস্য হন না কেন আমাদের অবশ্যই মনে রাখা দরকার ফ্যাসিবাদ শাসন আমলে আমরা কেউ নিরাপদ ছিলাম না আমাদের সন্তানেরা নিরাপদ থাকতে পারেনি প্রিয় ভাই বোনেরা প্রিয় দেশবাসী বিএনপির নেতৃত্বে গণতন্ত্রের অভিযাত্রায় বিজয়ের শুরুতে আমি স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় দেশোবাদীর উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলতে চাই যিনি যেই দলেরই সদস্য রাজনৈতিক দলেরই সদস্য হন না কেন আমাদের অবশ্যই সকলের একটি কথা মনে রাখা দরকার ফ্যাসিবাদ শাসন আমলে আমরা কেউই নিরাপদ ছিলাম না আমাদের সন্তানেরা কেউ নিরাপদ থাকতে পারেনি আমাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল আমাদের সকল গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া কেড়ে নিয়ে গণতান্ত্রিক আমি জনগণের জন্য সমগ্র সারা বাংলাদেশটাকেই বর্বর বন্দিখানা আয়নাঘর বানিয়ে ফেলা হয়েছিল সুতরাং দেশে যদি গণতন্ত্র এবং আইনের শাসন না থাকে তাহলে নারী কিংবা পুরুষ সংখ্যালঘু কিংবা গরু আমরা একমাত্র গণতন্ত্র এবং আইনের শাসনই জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারে সেজন্যই আসুন দেশে গণতন্ত্র এবং আইনের শাসন নিশ্চিত করার জন্য রাষ্ট্র এবং সরকারের জনগণের কর্তৃত প্রতিষ্ঠা করার জন্য হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকারগুলোর সুষ্ঠ প্রয়োগ এবং চর্চা করি প্রিয় ভাই বোনেরা প্রিয় রাজনৈতিক দলের সদস্য বিভিন্ন ইস্যুতে আমাদের মধ্যে ভিন্ন ভিন্ন মতপেদ থাকবে কিন্তু সেই ভিন্ন মত নিরসনে আলোচনা হবে তবে জাতীয় ইস্যুতে গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখা দেখি বন্ধ না হয় সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন প্রয়োজন এবং প্রয়োজন আমি বিশ্বাস করি জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন কারণ আমি বিশ্বাস করি ধর্ম দর্শন মত যার যার রাষ্ট্র আমাদের সবার স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিক আমি প্রিয় ভাই ও বোনেরা জনগণের রায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বিএনপি কি ধরনের রাষ্ট্র সরকার এবং রাজনীতি পরিচালনা করবে দলের পক্ষ থেকে ইতিমধ্যে একত্রিশ দফার মাধ্যমে একটি রূপরেখা জনগণের সামনে আমরা উপস্থাপন করেছি একই সঙ্গে সরকার সকল গণতান্ত্রিক রাজনৈতিক সাথে পরামর্শ করে সংস্কার প্রস্তাব চূড়ান্ত করেছে তবে দেশ এবং জনগণের কল্যাণে এই সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য বিএনপি তবে দেশ এবং জনগণের তবে দেশ এবং জনগণের কল্যাণে এই সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য বিএনপি জনগণের সমর্থন এবং সহযোগিতা চায় সবশেষে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে বিএনপির উদ্যোগে আজ রাজধানী সহ সারা দেশে বিজয় র্যালির কর্মসূচির সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ